Ferdous Alam লিখেছে, today I watch Taandob in Bashundhara City Shopping Complex. During Nisho entry scene I shouted ভুয়া and shouted middle finger to Nisho, disgusting Nisho. Thank you so much Ferdous ভাই, thank you so much. এটা তো আপনাদের আসলে শাকিব খানের প্রতি ভালোবাসা, thank you. ফালতু লোকজনের কথা মাথায় নিয়ে না, যারা সাকিবিয়াদের তাদের নিয়ে থাকুন। সব কথা শেষে কথা, যে যাই বলুক শাকিব খান আমাদের লাস্ট মেগাস্টার, আমাদের ভালোবাসা শাকিব খান। এই ভালোবাসা চলবে সূর্য যতদিন চলবে, যতদিন শাকিব খানের মুভি আছে ততদিন সাকিবিয়ানরা থাকলেই চলবে, বাকিদের ভাবার সময় নাই। একদমই Rabbi, thank you so much Rabbi Pramanik Robin, thank you. তবে ওই জিনিসটাই না, আমরা কিন্তু ওই জিনিসটা একটু দেখবেন যে এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদেরকে অবশ্যই আপনারা অ্যাভয়েড করে চলবেন। এটা শাকিব খানের জন্য বেটার, ঠিক আছে? শাকিব খান এই পোস্ট করেছে, এই জন্য আমরা এখন হুমড়ি খেয়ে ওইটাই দেখবো, ওইটা আমাদেরকে প্রচার করতে হবে। এত ভালো আমাদের হবার দরকার নেই, সাকিবিয়ানরা খারাপ, ঠিক আছে? শাকিব খান উদার মনের, কিন্তু শাকিব খানের স্বার্থ সংরক্ষণ করতে আমরা খারাপ, আমরা সেলফিশ, আমরা এই বাংলাদেশের সমস্ত খারাপের মধ্যে ফ্যানবেজদের মধ্যে আমরাই একজন। দিন শেষে না আমরাই সঠিক। So mind it, Shakib খানের স্বার্থে কোনো কিছু খাওয়া নেই। ওকে, সো নিশোকে জাস্ট মেনে নিতে পারছি না। Thank you Rahat. Kit H A, আচ্ছা এটাকে সৌতিক রহমান, ওকে 100% সঠিক বলছে শাকিব খান আবারও ভুল করলো, তা বোঝা উচিত ভক্তরা কি চায়। আপু তোমার কথা আমরা একমত। Thank you Johnny. আপু মেনে নাও না। রানা আহমেদ, এবার আমি মারবো মারবো, সত্যি বলছি, আমার এই ছোট ভাইগুলোকে আমার মানে মারতে হবে এবার, কখনো না। আমি মেনে নিলে না এটা শাকিব খানের জন্যই ভালো হবে না, তো আপনারাও মেনে নিয়েন না, এটাই ওনার জন্য ভালো। রায়হান thank you. Chayanika দি প্রথম থেকে দেখছি, চয়নিকা দি thank you so much. Ayman hi আপু, হ্যালো আইমান, ভালো আছি, thank you. Shakib Khan আরো 25 বছর একাই রাজত্ব করবে ইনশাল্লাহ, no one can beat him. Yes Khalid ভাই। আপনার মুখে গোল গোল কিসের দাগ হয়েছে? না দাগ হয়নি, এটা প্যাচ বলে, মানে আপনার ইয়ে কি বলে এটাকে, পিম্পল উঠলে এগুলো প্যাচ, কিছু হয় নাই। জনি লিখেছে অনেক বড় একটা ষড়যন্ত্র হয়েছে আর সেটা শাকিব খানের বুঝতে পারলো না, আমরা ভক্তরা ঠিকই বুঝতে পেরেছি খুব সহজে। Thank you. উনিও বুঝবেন, উনি শেষে যেয়ে বোঝেন সবকিছু। আপু আপনি কি মুভিটা দেখেছেন? এই ডায়লগের পরে শাকিব খানের কি সিন দেখানো হয়েছে তা জানেন? আপনি মুভিটা না দেখে থাকলে আগে দেখবেন। আমি একজন নিউট্রাল দর্শক, আমার তো কোনোভাবেই মনে হয়নি শেষের 20 মিনিটের জন্য শাকিব খানের পারফরমেন্স লাইমলাইট থেকে সরে গেছে। রাহুল ডিকে, আমি দেখিনি মুভিটা, কিন্তু এটা আপনি অন্তত জানেন যে বাংলাদেশে এত এত মুভির ক্লিপ ভাইরাল হয়ে যায়, তো ওটা না দেখে আর না দেখে থাকার কোনো কিছু নেই। আমি জানি উনি মিডল ফিঙ্গার দেখিয়েছে, হ্যাঁ আমি জানি উনি শেষের দিকে কি বলেছেন এবং মিডল ফিঙ্গার দেখিয়েছেন, but thank you so much, একজন নিউট্রাল দর্শক হয়ে আপনি কমেন্ট করেছেন। এটা আপনার মনে হচ্ছে যে এরকম খুব একটু হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। মুভিটা তো শাকিব খানের, তো শাকিব খানই তো লাইমলাইটে থাকবে। কেন কথা হচ্ছে যে ওনাকে লাস্টের সিনে যদি অন্তত 2টা মিনিট শাকিব খানকে দেওয়া হতো লাস্টের সিনে, এই সারা 2 ঘন্টা কাটিয়ে এসে লাস্ট 20 মিনিটের মানে 2 মিনিট যদি শাকিব খান ঠিক মতো পেতেন, তাহলে দর্শক ওই মোমেন্টটাকে নিয়ে বের হতো, ওই দুজনকে নিয়ে মোমেন্ট নিয়ে বের হতো না, ঠিক আছে? মূল হাইপ পয়েন্টে এসে পুরো মুভিটাই তো শাকিব খানের রাহুল ভাই, তাহলে শাকিব খানই তো লাইমলাইটে থাকবে, এটাই স্বাভাবিকতা না? কেন কথা হচ্ছে অস্বাভাবিকতাটা নিয়ে? কারণ কিছু তো আছে অস্বাভাবিক, যার কারণেই কথা হচ্ছে। ওনারা ইউনিভার্স ক্রিয়েট করেছে, we don't have any problem, করুক না, no problem. But cameo scene মানে এই নয় যে 5-7 মিনিটের একটা ক্যামিও হয়ে যায়, যেখানে শাকিব খান লাস্টের সিনে কোনো টাইমই পায় না, তার সিন নিয়ে দর্শক মাথা থেকে বের হচ্ছে না, হল থেকে বের হচ্ছে না, মাথায় নিয়ে অন্য কিছু নিয়ে বের হচ্ছে, ডেডিকেটেডলি করানো, ডেলিবারেটলি করানো, এটাই প্রবলেম। আপনি কেমন আছো? খুব ভালো আছি, thank you. সুন্দর লাগছে অনেক, thank you Rasel. Raihan রাফির অনেক দিনের প্ল্যান সাকসেস হইলো, thank you Rana. হ্যাঁ রানা, thank you. আচ্ছা, শাকিব খানের সিনেমা অন্য কারোর এটাও শুনলে মাথা গরম হয়ে যায়। Parvez Hossain, thank you. But এখন তো শুনতেই হবে, কিছু করার নেই, because they are successful and we are failure only because of Shakib Khan. Only one Shakib Khan, thank you Mehedi. Shakib Khan ছাড়া Taandob কিছুই না, রাইট রাসেল। এই প্রোডাকশন হাউস সুরঙ্গের পর থেকে দেখতে পারি না, তুফান শুধুমাত্র শাকিব খানের জন্য দেখতে গেছিলাম, আর Taandob শাকিব খানের জন্য দেখতে যাবো, thank you Rahat. Rizvi লিখেছে এত মেকআপ করে আর শাকিব ভক্তদের মধ্যে ঝামেলা বাঁধায় না। মেকআপের সাথে ঝামেলা বাঁধানোর কি সম্পর্ক রে ভাই? ও মাই গড রিজভি। আচ্ছা, রিজভি আহমেদের বা মানে ইয়ে ওয়াইফ বা গার্লফ্রেন্ড বা বোন কি আছেন লাইভটা দেখছেন? একটু দেখলে জানাবেন, হ্যাঁ, বা আমার কোনো সময় যোগাযোগ হলো আমাকে বলবেন যে রিজভির কি মাথায় কোনো প্রবলেম আছে কিনা। মেকআপের সাথে ভক্তদের চলে গেছে। লিখেছে শাকিব ভক্তদের মাঝে ঝামেলা বাঁধাবেন না, আপনার মতো মানুষের জন্যই সমস্যা, নিজের চরিত্রটা সংশোধন করেন। ওরে বাবা, যে কিনা নিজেই একটা মানে টক্সিক, সে আবার আমাকে সংশোধন করতে এসেছে, কি হাস্যকর। বরঞ্চ বেটার আপনি না, আপনি বাসায় গিয়ে আপনার মার কাছে যান, আপনি মা তো সবচেয়ে আপনজন আমাদের, আপনার মাকে গিয়ে এই কমেন্টটা একটু পড়ান যে আমি একজন আপুকে, আর আমার পেজটা ঠিক আছে আন্টিকে একটু দেবেন, আমার পেজটা আন্টিকে দেবেন, আন্টি নিজ দায়িত্বে আমার পেজের প্রত্যেকটা ভিডিও দেখবে, দেখার পরে এই আন্টি মানে আপনার মা, ঠিক আছে, সেই আপনাকে বলবে যে রিজভি এদিকে আয় তো, তোর গালে কষিয়ে একটা চড় মারি, যে তোকে আমি কি শিক্ষা দিয়েছি যে তুই একটা ওপেন প্লেসে গিয়ে তুই তো চাইলেই তোর ভালো না লাগলে এই মেয়েটা লাইফ তুই দেখতি না, তুই কেন দেখবি, আবার কমেন্টও করবি এখানটাতে, আবার তুই মেকআপ নিয়েও কথা বলবি, তোর চোখটা না টেরা করে দেবো। এই শিক্ষা দিয়েছি তোকে। আপনার মা কিন্তু আপনাকে এটা বলবে। আচ্ছা আমি আজকে একটা ডিক্লারেশন দিয়ে দেই, এখন 98 জন মানুষ দেখছেন, তো আমি একটা ডিক্লারেশন দিচ্ছি যে আমি একটা জিনিস চিন্তা করেছি, আমার কাছে এত মজার মজার কমেন্ট এখন আসে, তো আমি না তাদেরকে রিভিল করতে চাই, কারণ তাদেরও তো বাবা মা ভাই বোন আছে, ফেসবুক চালায়, তাদের কাছে রিভিল করব, মজা করে রিভিল করব, একটা টক ঝাল মিষ্টি Q&A session করব, এটা আমি চিন্তা করে ফেলেছি। ওকে, তো সেটা প্রত্যেক সপ্তাহে সম্প্রচার হবে, আমার ইউটিউব চ্যানেলে সম্প্রচার হবে। ওখানে আমি দেব যে টক ঝাল মিষ্টি Q&A session. ওকে, ওখানে এই যে আপনারা কমেন্ট করেন বিভিন্ন জায়গায়, এগুলোকে প্রত্যেক সপ্তাহের সমস্ত কমেন্টকে এক জায়গায় করা হবে, যেগুলো টক ঝাল মিষ্টি। খুব মানে একদম থাকে না ওই যে কমেন্ট টুট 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 কমেন্ট, সেটাও পড়বো, ওই কমেন্টকারীর নাম নিয়ে পড়বো এবার থেকে, ঠিক আছে? সো যাতে করে তার পরিবারকে, আমি না ভীষণ একজন সচেতন নাগরিক, তাই আমি চাই যে কোনো অসুস্থ মানুষ অসুস্থ না থাকুক, তার পরিবার জানুক যে এই মানুষটা কতটা অসুস্থ, যেন তাকে ঠিকঠাক মতো চিকিৎসাটা নিতে দেওয়াতে পারে, এই ব্যবস্থা আমি করছি। ওকে, সো Q&A সেশনের আমি আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে দেবো অতি দ্রুত। আহমেদ সালমান, আমরা সাকিবিয়ানা শাকিব খানের জন্য ভালো চেয়ে যাবো, উনি আমাদের কোনো কথা রেসপন্স করবেন না, এটা তো হয় না। ফারজানা যা বলছে ওটা নিশ্চয়ই ঠিক, কোনো সন্দেহ নেই, এটা আমাদের সকলের মনের কথাকে রিপ্রেজেন্ট করছে। Thank you Salman, thank you. Saddam Hossain লিখেছে, আমার এত মেজাজ খারাপ হয়েছে হলের ভিতর, কজ 2000 টাকা দিয়ে সিনেপ্লেক্সে নিশো দেখতে যায়নি। রাইট, এটার জন্য অনেকে দেখতে যাচ্ছে না, এটার জন্য, কারণ তারা নিশো এবং সিয়ামকে দেখতে যাচ্ছে না, শাকিব খানকে দেখতে যাচ্ছে দর্শক। সো এতগুলো টিকিট কেটে এটার জন্য অনেকে দেখতে যাচ্ছে না। নিশোর লজ্জা হয় না, রাফি দুর্বলতার সুযোগ নিচ্ছে। হ্যাঁ অন্তর আপু, এতদিন তো শাকিব খানের ক্যামিওর দরকার হয়নি, কেন এবার দরকার হলো? এটা কেউ বোকা না, সবাই বলছে শাকিব খানকে নিচে নামানোর চেষ্টা করছে এই টিমগুলো। Right F Fahim, thank you. আপু চাইলে তুমি দেখতে পারো Taandob মুভি, আমরা দেখছি না Taandob পড়েছি। জামান, আপনার নিশি এখন সম্মান দেখাতে যাচ্ছে সিম্প্যাথি পাওয়ার জন্য। পারভেজ, আপনার কি বলেন সাদ্দাম ভাই, সরি পারভেজ ভাই, না আপনি আমাকে টেনশনে মেরে ফেলবেন, আমার বাবার কিসের কি? আপনি বলবেন যে আমাদের শাকিব খান, তাহলেও ঠিক আছে, এগুলো কি বলেন, আল্লাহ আস্তাগফিরুল্লাহ। আচ্ছা এই যে রিজভি, হুম হুম ঠিক না, একদম ঠিক না, মার কাছে যান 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 যান, শিক্ষা নিয়ে আসুন, ঝামেলা বাঁধাবেন না, একদম ঝামেলা বাঁধাবেন না আমার লাইভে, ঠিক আছে? গেট লস্ট, মার কাছে যান, ভালো একজন মানুষ হয়ে তারপর আমার কাছে আসুন, ওকে? আমার লাইভে এসে তারপর কথা বলবেন, ওকে? আচ্ছা শেষ করি, অনেক কথা বলেছি বাবা, যাই হোক খুব এনজয় করলাম আপনাদের সেই কমেন্ট। হ্যাঁ শেষ করছি আমি, আপনাদের কমেন্টগুলো এত এনজয় করছি এখন। আপু এই দিয়ে 5টা সুন্দর কমেন্ট করলাম, একটারও রিপ্লাই পেলাম না। হালিম রেজা, কি করে রিপ্লাই দেবো? এই সব কিছু অসভ্য, এই বাবা মার শিক্ষা পায় নাই, তাদেরকে আবার বাবা মার কাছে শিক্ষা দিতে পাঠাচ্ছি। ভাই আমি খুব ব্যস্ত আছি, এই জন্য আপনার ভালো কমেন্টগুলো চোখে পড়লো না। এই কি বলে হালিম ভাই আরেকটা কমেন্ট করেন, আপনারটা পড়েই শেষ করবো লাইভটা। আপু আজকে দেখে আসলাম Taandob, আপনি কেমন আছেন? আপু ভালো আছি, মনে কষ্ট নিয়ে ভালো আছি। আচ্ছা জিয়াউল করিম দেখছে, thank you. আমিও দেখবো না আপু, কেন রে দেখতে যান, শাকিব খানের জন্য যান। আচ্ছা আপনি এগিয়ে যান, আছি আপনার সাথে। Thank you পলাশ ভাই, তোমার সব কথা ঠিক আছে, thank you. আমি এই যে আরবি দিয়ে লেখা, আমি নামটা পড়তে পারছি না, thank you. ওই মুখে ওই ডায়লগ গুলো যে থাকবে সেটা কি শাকিব খান জানতো না? তাহলে শাকিব খান মানলো কেন? আজকে দেখলাম শাকিব খান বিটিভির ইন্টারভিউতে বড় শীঘ্রই তুফান 2 শুরু হবে, তার মানে শাকিব খানের সাথে প্রোডাকশন হাউসের সাথে কোনো ঝামেলা নেই। তার উপর Taandob 2 আসছে, এমনিতেই নিশো সিয়ামকেও ক্যামেরার প্রয়োজনে আছে, Taandob 2-তে ক্লিয়ার করবে।
আকাশ, এটাই তো কথা। কেন শাকিব খান সবকিছু মেনে নিচ্ছেন? কেন শাকিব খান কি জানতেন না? সব ঠিকঠাক ভাইয়া, আপনাদের লজিকের মধ্যে কোথাও কোনো ভুল নেই। যে বললাম যে মানে আমার কষ্টটা কি জানেন, যে আমি তো আমার সব কথা আপনাদেরকে বলতে পারছি না, যতটুকু বলছি খুব খাপছাড়া, তারপরও আমাকে যারা বিশ্বাস করছে আমি তাদের কাছে কৃতজ্ঞ। বাট আপনারা যারা আপনাদের মতামত নিয়ে এখনো আছেন, আপনাদের কোনো দোষ নেই। একটু সময় দিন, সময় সবকিছু ক্লিয়ার করে দেবে, নো প্রবলেম। আকাশ আপু, Taandob মুভি দেখবো না, রাব্বি দেখতে যান, শাকিব খানের জন্য যান। আমার কথা মনে আছে আপু? হ্যাঁ রে মনে আছে, কিন্তু নামটা পড়তে পারছি না। পাবনা ঈশ্বরদীতে কখনো এসেছেন আপু? পাবনা ঈশ্বরদী সম্পর্কে কিছু বলেন। রতন আলী, আমি তো কখনো যাইনি পাবনা ঈশ্বরদীতে, তাই জানিও না। তবে ইনশাল্লাহ আমার খুব ইচ্ছে আমার সাকিবিয়ানদের সাথে গিয়ে এবার দেখা তো করবো, তো আমার রাজশাহীতে যাওয়ার ইচ্ছে, তো আপনারা সবাই চলে আসবেন। হ্যাঁ, খুনি শিকদার মুভি থেকে সাকিবের ভক্ত, thank you সাগর ভাই। হালিম রেজা ভাই কমেন্ট করেন, আমাদের বগুড়া সিনেপ্লেক্সে Taandob খেলা হচ্ছে, সব শো হাউসফুল, thank you আপন। আচ্ছা আপু, যে ক্যামিওর দিকে সেটা কখনো ম্যাটার করে না, শাকিব খান তো শাকিব খানই। রাফি টেকনিক্যালি একটা খেলে দিয়েছে, কিন্তু রাফি যখন এই কামলা মাসুদকে নিয়ে আসবে সেই সময় শাকিব খান এমন ধামাকা, অনেকে সব গর্ত দিয়ে হারিয়ে যাবে। ওইসব Taandob লীলায় মাতুন। চঞ্চল ভাই, সবাই একসাথে মানে একসাথে আয়োজনে মাতলে হবে না, ঠিক আছে? আমি আমার মতো থাকি, আপনি আপনার মতো মেতে উঠুন, নো প্রবলেম। Taandob মুভি আমি দেখছি না মুভি। এমডি জামান, এটা খুব ভুল সিদ্ধান্ত। শাকিব খান আপনার শাকিব খান, Taandob শাকিব খানের মুভি, আপনার মুভি, তাই আপনি Taandob ই দেখবেন, অন্য কোনো না। Thank you. Zahid Hossain ছিল, আচ্ছা খুব ভালো লাগলো। গা জলে বরবাদ দেখার সময় দাঁড়িয়ে করছিল, আমি তখন স্ক্রিন থেকে চোখ সরিয়ে নিয়েছিলাম। Parvez, thank you. ওকে, তাহলে লাইভটা শেষ করে, আজকে অনেকক্ষণ কথা বললাম বাবা। আমি তোমার অনেক বড় ভক্ত। একদমই না, একদমই না। তুমি বলো যে আপু আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি এটা শুনলে খুশি হব। পারভেজ, আরে বাবা, সেরা মুভি বসে, thank you Zonayed. আপু তোমাকে অনেক ভালো লাগে মাশাআল্লাহ, thank you so much. Taandob ভালো লাগে নাই sister 10 6.6, Taandob Toofan 10.8, Borbaad 10.10, deluxe Arif, thank you. আপু আপনাকে বলতে চাই, প্রযোজনা প্রতিষ্ঠান যাই করুক না কেন, যত ষড়যন্ত্র করুক না কেন, যাকে তাকে নিয়ে আসুক না কেন, সকল হিরো কোনো লাভ নেই, কারণ শাকিব খানের বয়স 60-65 বছর আগে যদি সে বেঁচে থাকে, সুস্থ থাকে, মুভির সাথে থাকে, তখন কারোর ক্ষমতা নেই মেগাস্টারকে আটকে রাখবে। শাকিব খান ব্যতীত কোনো ছাগল পাগল ইন্ডাস্ট্রিতে দাঁড়াতে পারবে না। এটা সাকিবিয়ান এবং মেগাস্টারের পাওয়ার। ধন্যবাদ আপনাকে, thank you, thank you so much Zahed. But চোখ কান খোলা রাখবেন সবসময়, ঠিক আছে? আরে আমি হালিম ভাইয়ের একটা কমেন্টও পেলাম না, কি লিখেছে হালিম ভাই? আপনি কোথায় লিখেছে? আপনি এই কমেন্টটা পড়ে শেষ করবো আমি লাইভটা। সুমন তুমি সবসময় কমেন্ট করো, আমি দেখি, কিন্তু ইউসুফ কোথায় আজকে? মনির আছে, কিন্তু ইউসুফের আজকে কমেন্ট পেলাম না আমি। মনির তো কমেন্ট লিখলো একরকম টাইপের, কিন্তু অন্য কমেন্ট লিখলো না মনির। আর ইউসুফটা তো নেই, কোথায়?